আসসালামু আলাইকুম, DRP Noksi Ponno channel থেকে চলে এসেছি বিভিন্ন রকম বিভিন্ন ডিজাইনের বিভিন্ন সাইজের বেবি নকশি কাঁথা। আমাদের বেবি নকশি কাঁথার প্রাইসগুলো জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভিডিওটি টেনে দেখবেন না, তাহলে মিস করে যাবেন। আমরা এই কাঁথাগুলো সেল করে থাকি ইউটিউব চ্যানেল থেকে বা আমাদের ডিআরপি কালেকশন পেজ আছে, সেই পেজ থেকে আমরা সেল করে থাকি। আমাদের যে যে নাম্বার থেকে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন সেই নাম্বারটি আমরা ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা সেখান থেকে আমাদের একটা ছবি সহ যোগাযোগ করবেন। আমাদের বেবি কাঁথার কিছু কিছু অফার আছে, যেরকম দশ পিস বেবি কাঁথা যদি আপনারা অর্ডার করে থাকেন তাহলে কুরিয়ার চার্জ সম্পূর্ণ ফ্রি। আর আমাদের আর একটি কথা হচ্ছে, এক পিস বা দুই পিস আপনাদের যেমন ইচ্ছা তেমনি আপনারা অর্ডার করতে পারেন, শুধুমাত্র কুরিয়ার চার্জ বিকাশ করে অর্ডারটা কনফার্ম করতে পারেন। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর ডিজাইন। আমাদের এখানে বিভিন্ন রকমের সাইজ আছে, যেরকম সবচেয়ে ছোট সাইজ হবে বাইশ বাই বত্রিশ সাইজ, তারপরে আমাদের এখানে আছে আঠাশ বাই বত্রিশ সাইজ। এরপর আপনাদের যেমন ইচ্ছে তেমন সাইজ আপনারা নিতে পারেন। আপনাদের যদি কারো থ্রি লেয়ার প্রয়োজন হয় আমরা সে হারেও সেটাও দিয়ে থাকি, শুধু থ্রি লেয়ারের জন্য প্রাইসটা একটু বেশি পড়বে। তো দেরি কেন, দেখতে থাকুন কোন কোন কাঁথাগুলো আপনাদের বেশি ভালো লেগেছে। আমাদের ডিসক্রিপশন ফলো করে অর্ডারটি করে নেবেন। আমি আবারও বলে দিচ্ছি, আমাদের পেজ ডিআরপি কালেকশন আর ইউটিউব চ্যানেল DRP Noksi Ponno, সেটা তো আপনারা ভিডিও দেখার সময় চ্যানেলটা দেখে নিচ্ছেন, কোনো প্রবলেম নেই। আমাদের এই কাঁথাগুলো সম্পূর্ণ নতুন কাপড় দিয়ে তৈরি করা হয়, আর এই কাঁথাগুলোতে বাচ্চাদের কোনো র্যাশ উঠবে না। আমাদের এই নকশি কাঁথার পাশাপাশি আপনারা পেয়ে যাবেন নিমা। আমাদের চ্যানেলে আরও ভিডিও দেওয়া আছে, বা আমরা আরও নেক্সট টাইমে ভিডিও দেবো। আমাদের চ্যানেলটা ফলো করতে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা চাইলে প্যাকেজ হিসেবেও নিতে পারেন। আমাদের থাকে বেবি নকশি কাঁথা বা বেবি বালিশ সেট, মানে বালিশ সহ বাচ্চার জন্য খুবই ভালো নকশি কাঁথা, নবজাতকের জন্য নিমা। তো আমাদের চ্যানেলটি একটু ঘুরে ঘুরে দেখবেন, আমাদের বিভিন্ন আইটেম নিয়ে আমরা কাজ করে থাকি। সব কিছু আমাদের হাতের তৈরি করা, হাতের কাজ, আমাদের দক্ষ কারিগর দ্বারা এগুলো তৈরি করা হয়। বেবিদের বেবিদের জন্য বেবি ফ্রক, আমাদের এখানে মোটামুটি সব কিছুই পেয়ে যাবেন। তো সবগুলোই আমাদের এখানে হাতের কাজের পণ্য। অসম্ভব সুন্দর এই বেবি কাঁথাগুলো আপনারা অর্ডার করতে পারেন আপনাদের বাচ্চার জন্য। নতুন নতুন বাবা মা যারা হচ্ছেন বা নতুন মায়েদের জন্য আরও বেশি এ ভালো লাগবে এই কাঁথাগুলো, আপনারা অর্ডার করতে পারেন। আসলে দেশের যে অবস্থা, এই অবস্থার কারণে সব কিছু অনেকটা পিছিয়ে গেছে। তো জীবন চলার পথে তো আসলে কোনো কিছুই থেমে থাকে না, আমাদের সব কিছু ভুলে আমাদের একটা কাজের দিকে এগিয়ে যেতে হবে।
তো প্রয়োজন কখনো থেমে থাকে না, তো যার যার কাঁথা প্রয়োজন তারা তারা অর্ডার করে ফেলুন। আমাদের কাঁথাগুলোর কালার গ্যারেন্টি থাকে, আমাদের প্রত্যেকটা কাঁথার সাইজ ঠিক থাকবে, আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে অর্ডার করতে পারেন। আমাদের এই কাঁথাগুলো দেশের মানুষ যেরকম নিয়ে থাকে, প্রবাসীরা অনেকে নিয়ে থাকে, যারা আমাদের দেশ থেকে দেশের বাইরে গিয়ে থাকে তাদের বাচ্চার জন্য এখান থেকে নিয়ে থাকে। তো যার যেটা ইচ্ছে আপনারা নিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নাই। আমাদের এই কাঁথাগুলো যেগুলো সিম্পল ডিজাইনের মধ্যে, মানে যেটাকে আমি বলে থাকি মিডিয়াম ডিজাইন, সে কাঁথাগুলো বাইশ বত্রিশ সাইজের কাঁথাগুলো আপনারা দুইশো বিশ টাকা পিস। আবার যদি সেটাতে একটু গর্জিয়াস হয়ে থাকে সেগুলো দুশো তিরিশ টাকাও হয়ে থাকে। আর যেগুলো আঠাশ বত্রিশ সাইজের কাঁথা সেগুলো যেটা মিডিয়াম ডিজাইন সেটা দুইশো পঁয়ষট্টি টাকা পিস। আর যেটা একটু সেমি গর্জিয়াস আছে সেগুলোর মধ্যে দুইশো আশি টাকা, দুইশো সত্তর টাকা, তারপরে তিনশো তিনশো টাকা, তিনশো ষাট টাকা, তিনশো পঁয়ষট্টি টাকা, তিনশো আশি টাকা, এরকম এরকমভাবে আমরা কাঁথাগুলোর প্রাইস নিয়ে থাকি। আসলে ডিজাইনের উপরও নির্ভর করে, কারণ ডিজাইন যদি গর্জিয়াস হয়ে থাকে সেক্ষেত্রে আমাদের কর্মচারী মজুরিটা বেশি লাগে, সুতার খরচ বেশি লাগে, আর্ট খরচ বেশি লাগে, সব কিছু মিলেই আসলে প্রাইসটা নির্ভর করা হয়। আমরা খুবই সীমিত লাভে কাঁথাগুলো সেল করে থাকি। তো আপনাদের ভালো লাগলে কাঁথাগুলো অর্ডার করতে পারেন, যেটা আপনাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, ইমোতে নক করতে পারেন। আমাদের পেজ ডিআরপি কালেকশন, সেখানেও আপনারা ইনবক্সে যোগাযোগ করতে পারেন। ডিআরপি কালেকশন লিখলে লিখে সার্চ করলে আপনারা পেয়ে যাবেন, আর লিঙ্ক দেওয়া থাকবে। এই তো আপুরা সবাই আমাদের ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে আপনারা শেয়ার করতে পারেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আমাদের ভিডিওটি। এখানে অনেকগুলো কাঁথার ডিজাইন দেখতে পাচ্ছেন, প্রত্যেকটি কাঁথাই বিভিন্ন সাইজের হয়ে থাকে। এখানে বাইশ বত্রিশ সাইজ আছে আর আঠাশ বত্রিশ সাইজ আছে। শুধু ডিজাইনের উপরে আমরা প্রাইসের একটু ভিন্নতা থাকবে। প্রত্যেকটি ভয়েল কাপড় না সরি ভয়েল কাপড় নেই, প্রত্যেকটি পপলিন কাপড়ের কাঁথা তৈরি, কারণ বাচ্চাদের এই কাঁথাগুলো তো অনেক ওয়াশ করা হয়, সেজন্য পপলিন পপলিন কাপড়ের কাঁথাগুলোই বেশি ভালো হয়। ভয়েল কাপড়ের থেকে পপলিন কাপড়ের কাঁথাগুলো টেকসই হয়, কারণ এগুলো তো প্রত্যেক দিনই আমাদের ওয়াশ করতে হয়, সেজন্য আমাদের আমরা সবসময় পপলিন কাপড় দিয়ে কাঁথা তৈরি করে থাকি। আর আপনারা চাইলে নবজাতকের জন্য নিমা সহ নিতে পারেন। তো নেক্সটে আমি নিমার একটা ভিডিও নিয়ে আসবো। তো নেক্সট ভিডিওটি পেতে আপনাদের আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। তো আমাদের ভিডিওটি কেমন লাগবে কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, এটা একটা গর্জিয়াস কাঁথা, এটা সবুজ কালারের মধ্যে দেখতে পাচ্ছেন। এই কাঁথাগুলো তিনশো পঁয়ষট্টি টাকা করে, আঠাশ বাই বত্রিশ সাইজ। এটা মেরুন কালারের উপর এই কাঁথাগুলো, এই কাঁথাটা বাইশ বত্রিশ সাইজ, এই কাঁথাগুলো দুইশো বিশ টাকা করে পিস হবে। এই নিচের নিচেরটা মেবি আঠাশ বত্রিশ সাইজ, এটা আপনার দুইশো পঁয়ষট্টি টাকা পিস।
আর এইটা আপনার অরেঞ্জের উপরে মেরুন কালার সুতা দিয়ে কাজ করা, এটা দুই তিনশো পঁয়ষট্টি টাকা পিস। তো এভাবে ডিজাইন অনুযায়ী আমাদের কাঁথাগুলোর প্রাইস আলাদা আলাদা হয়ে থাকে। দেখুন প্রত্যেকটি কাঁথাই খুবই সুন্দর, নিখুঁত সেলাই করা, অসম্ভব সুন্দর কাঁথাগুলো। কাঁথাগুলো দেখলেই মনটা আসলে জুড়িয়ে যায়। এই কাঁথাগুলো আঠাশ বাই আঠাশ বাই বত্রিশ সাইজ। এই কাঁথাগুলোর প্রাইস দুইশো পঁয়ষট্টি টাকা পিস। আমি ডেসক্রিপশনে আমাদের ফোন নাম্বারটা দিয়ে দিব, সেখান থেকে আপনারা অর্ডার করতে পারেন। অর্ডার করতে শুধুমাত্র কুরিয়ার কুরিয়ার চার্জ একশো দশ টাকা বিকাশ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।